স্কয়ার বার দিয়ে কিভাবে ডিজাইন শিটের দরজা তৈরি করা হয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা স্কয়ার বার দিয়ে কিভাবে ডিজাইন শিটের প্লেন দরজা তৈরি করি। তাহলে দেখতে থাকুন কিভাবে কাজ করা হয়। সম্পূর্ণ ভিডিওটা অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে লিগেলভাবে কাজ করানো হয়। দক্ষ কারিগর দ্বারা নিয়ন্ত্রিত এই সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ওয়ার্কশপটি সব সময় সুদক্ষ কারিগর দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এখানে আপনি কোনো অর্ডার করলে আপনি কখনো ঠগার চিন্তাভাবনা থাকবে না। এখানে আপনি কোনো অর্ডার দিয়ে ঘুরতে হবে না, প্যারাশনি বুক করতে হবে না, টাকা অগ্রিম দিলে কোনো ঝামেলা পোহাতে হবে না। দেখতে থাকুন। এখানে আমরা যেসব জিনিসের অর্ডার নিয়ে থাকি, দরজা, জানালা, গ্রিল, গেট, এসএসের গ্রিল, গেট, MS mat, যাবতীয় সকল প্রকার সামগ্রী তৈরি করা হয়। শোকেস, আলমারি, আলনা, ওয়ার্ডরোব, নানান প্রকার আপনাদের যা প্রয়োজন আপনারা তাই পাবেন এখানে অর্ডার করলে। সম্মানিত গ্রাহক, আমরা সবসময় আপনি যখন টাকা জমা দিবেন তখন আপনাকে এই সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাকে কিন্তু মানি রিসিপ্ট দিয়ে দেওয়া হবে। আরও একটু বলি, দরজার ভিতরে আমরা যেসব দরজা তৈরি করে থাকি, ডিজাইন শিটের প্লেন দরজা, ডিজাইন শিটের বক্স দরজা এবং ডিজাইন শিটের সলিড পাল্লা তৈরি করা হয়। এছাড়াও আরও রয়েছে ডিপ বক্স, সেমি বক্স ইত্যাদি ইত্যাদি। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে কিছু মানুষ যেন ভিডিওটা দেখে আমরা অর্ডার পাই, সেই জন্য অনুরোধ করব বিশেষভাবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, অর্ডার করতে উপরের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের অর্ডার সম্মানের সহিত গ্রহণ করা হবে। এতক্ষণ যেসব বন্ধুগণ ভিডিওটা দেখলেন, আপনাদেরকে জানাই সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।